পৃথিবীতে এমন কিছু ঘটনা আছে যা শুনলেই মানুষের রক্তে কাঁপন ধরে যায়, চোখে অশ্রু চলে আসে আর হৃদয় ভরে যায় বিস্ময়ে। ভাবুন তো, একজন মানুষ সরাসরি আল্লাহ তাআলার কণ্ঠস্বর শুনছে। কল্পনা করুন, তিনি আল্লাহর সাথে কথা বলছেন, আর সেই আলাপের এক পর্যায়ে সাহস করে তিনি বলে উঠলেন, হে আমার রব, আমি আপনাকে দেখতে চাই। কিন্তু আল্লাহর মহিমা তো এমন কিছু নয় যা মানুষের চোখ সহ্য করতে পারে। তবুও মুসা আলাইহিস সালামের সেই অনুরোধের জবাবে এক মহা অলৌকিক ঘটনা ঘটল। আকাশ কেঁপে উঠল, তুর পাহাড় প্রচণ্ড শব্দে ফেটে গেল, আর আল্লাহর নূরের এক ঝলকেই অটল পাহাড় মুহূর্তে পুড়ে ছাই হয়ে গেল। এটাই সেই ঘটনার গল্প যা ইতিহাসের পাতায় এক অনন্য নিদর্শন হয়ে আছে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের শোনাতে চলছি তুর পাহাড়ে আল্লাহ ও মুসা আলাইহিস সালামের আলাপচারিতা সম্পর্কে। যদি আপনি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। পাশাপাশি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। হজরত মুসা আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলিদের একজন মহান নবী। আল্লাহ তাকে ফেরাউনের জুলুম থেকে বনি ইসরায়েল জাতিকে মুক্ত করার জন্য প্রেরণ করেছিলেন। ফেরাউনের কঠিন শাসন, জাদুঘরদের সঙ্গে দ্বন্দ্ব, নীল নদ সাগরের মাঝখানে রাস্তা তৈরি করে বনি ইসরায়েল জাতিকে রক্ষা করা সবই ছিল তার জীবনের অলৌকিক ঘটনার অংশ। কিন্তু এই সকল ঘটনার পরেও তার জীবনের সবচেয়ে বিস্ময়কর ও আত্মাকে কাঁপানো অধ্যায় হল তুর পাহাড়ের ঘটনা। যখন বনি ইসরায়েল ফেরাউনের হাত থেকে মুক্তি পেল, তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে আহ্বান করলেন, হে মুসা, তুমি আমার সাথে নির্জনে কথা বলার জন্য তুর পাহাড়ে চলে আসো। আল্লাহর এই আহ্বান ছিল এক বিশেষ মর্যাদা, যা অন্য কোনো নবীর ভাগ্যে তেমনভাবে আসেনি। মুসা আলাইহিস সালাম অত্যন্ত আনন্দিত হলেন। তিনি জানতেন এই সাক্ষাৎ হবে তার জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত। তিনি 40 দিনের জন্য রোজা রেখে গোসল করে নতুন পোশাক পরে হৃদয়ে খাঁটি নিয়ত নিয়ে তুর পাহাড়ের দিকে রওনা দিলেন।
তুর পাহাড়ে পৌঁছে মুসা আলাইহিস সালাম দেখলেন চারদিকে অদ্ভুত এক শান্তি বিরাজ করছে। বাতাস ছিল নির্মল, আকাশ ছিল স্বচ্ছ, আর পাহাড়ের চারপাশে এক রহস্যময় আবহ ছড়িয়েছিল। তিনি অনুভব করলেন এই জায়গা সাধারণ কোনো জায়গা নয়, বরং এটি আল্লাহর নির্বাচিত ভূমি। মুসা আলাইহিস সালাম যখন নির্দিষ্ট স্থানে দাঁড়ালেন, তখন আল্লাহ তাআলা তাকে সম্মানিত করলেন, তার সাথে সরাসরি কথা বললেন। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ডাকলেন, বললেন, হে মুসা। মুসা তো কণ্ঠ শুনে কেঁপে উঠলেন। তিনি উত্তরে বললেন, হে আমার রব, আমি হাজির আছি, আপনার দাস। সেই মুহূর্তে কোনো মাধ্যম ছাড়াই মুসা আলাইহিস সালাম আল্লাহর কণ্ঠ শুনলেন। মানব ইতিহাসে এটি ছিল এক অলৌকিক ঘটনা। মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে আলাপ করলেন, কিভাবে বনি ইসরায়েলকে পরিচালনা করবেন, কিভাবে শিরক ও কুফর থেকে দূরে রাখবেন। আল্লাহ তাআলা তাকে তাওরাত প্রদানের প্রতিশ্রুতি দিলেন, যা হবে বনি ইসরায়েলীদের জন্য হেদায়েতের আলো। কথোপকথনের এক পর্যায়ে মুসা আলাইহিস সালামের হৃদয়ে এক গভীর আকাঙ্ক্ষা জাগল। তিনি আল্লাহর মহিমায় মুগ্ধ হয়ে বললেন, হে আমার রব, আমি আপনাকে দেখতে চাই, আমি আপনার দিকে সরাসরি তাকাতে চাই। এটি ছিল এক মহৎ অনুরোধ, তবে মানুষের সীমাবদ্ধতা অতিক্রম করা সহজ নয়। আল্লাহ তাআলা জানতেন কোনো মানুষ তার সত্তা সরাসরি দেখলে তা সহ্য করতে পারবেন না। তাই আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি আমাকে কখনোই দেখতে পারবে না, তবে চাও যদি আমি আমার নূরের এক ঝলক এই পাহাড়ের উপর নিক্ষেপ করব। যদি পাহাড় তা সহ্য করতে পারে, তবে তুমিও আমাকে দেখতে পারবে। মুসা আলাইহিস সালাম অপেক্ষা করতে লাগলেন। তার হৃদয় উত্তেজনায় কাঁপছিল, চোখে অশ্রু ঝরছিল। তিনি আশা করছিলেন হয়তো এবার তার রবকে দেখার সৌভাগ্য হবে। হঠাৎ আল্লাহ তাআলা তার নূরের সামান্য এক ঝলক তুর পাহাড়ের উপর নিক্ষেপ করলেন। মুহূর্তেই দৃশ্য বদলে গেল। পাহাড়টি প্রচণ্ড শব্দে কেঁপে উঠল, আগুনের শিখার মতো আলোতে চারদিক আলোকিত হয়ে গেল। আর সেই মহাশক্তির সামনে তুর পাহাড় মুহূর্তেই ভেঙে পুড়ে ছাই হয়ে গেল। মানব ইতিহাসে এত ভয়ঙ্কর তবু এত পবিত্র দৃশ্য আর আগে কখনোই ঘটেনি।
এই দৃশ্য দেখে মুসা আলাইহিস সালাতু সাল্লাম ভয়ে কেঁপে মাটিতে অবচেতন অবস্থায় পড়ে রইলেন, অর্থাৎ বেহুশ হয়ে গেলেন। তার শরীর স্থির হল না, চেতনা হারিয়ে ফেললেন তিনি। কিছুক্ষণ পর যখন তিনি চেতনা ফিরে পেলেন, অর্থাৎ হুঁশ ফিরে পেলেন, তখন তার চোখে অশ্রু, মুখে বিনম্রতা আর হৃদয়ে অনুতাপ ভরে গেল। তিনি আল্লাহর সামনে সেজদায় পড়ে গেলেন এবং বললেন, হে আমার রব, আমি আপনার কাছে তওবা করছি। আমি সেই প্রথম ইমানদার যারা আপনার প্রতি বিশ্বাস স্থাপন করেছে। এই অলৌকিক ঘটনার মাধ্যমে মুসা আলাইহিস সালাতু সাল্লাম এবং সমগ্র মানবজাতি এক গভীর শিক্ষা পায়। প্রথম শিক্ষাটি হচ্ছে, আল্লাহর সত্তা এত মহান যে কোনো মানুষ তা সরাসরি দেখার শক্তি রাখে না। দুই, আল্লাহর নূরের এক ঝলকই পাহাড় পুড়ে ছাই হয়ে যেতে পারে, তাহলে মানুষ কিভাবে তা সহ্য করবে? তিন, মানুষের সীমাবদ্ধতা স্পষ্ট হয়ে গেল। আমরা যত বড় নবী হই না কেন, আল্লাহর মহিমা আমাদের কল্পনার অতীত। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু সাল্লামের প্রতি দয়া করলেন, তাকে ক্ষমা করলেন এবং তাকে তাওরাত দান করলেন, যাতে বনি ইসরাইল সঠিক পথে চলতে পারে।
মুসা আলাইহিস সালামের ঘটনা মানব ইতিহাসে।
এক বিশেষ মর্যাদা পেল, কারণ তিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলেছিলেন। তুর পাহাড়ের এই ঘটনা আজও আমাদের শিক্ষা দেয়, আমরা যেন আল্লাহর মহিমাকে গভীরভাবে উপলব্ধি করি, আমরা যেন তার রহমত ও দয়ার প্রতি নির্ভর করি, আমরা যেন অহংকার না করি, বরং বুঝি যে মানুষ সব কিছু দেখতে ও বুঝতে সক্ষম নয়। হযরত মুসা আলাইহিস সালাতু সাল্লামের এই তুর পাহাড়ের ঘটনা শুধু ইতিহাসের একটি অধ্যায় নয়, বরং ইমানের আলোকে জাগ্রত করা এক চিরন্তন স্মৃতি। যখন আল্লাহ তার নূরের ঝলক পাহাড়ের উপর নিক্ষেপ করেছিলেন, তখন সেই দৃশ্য মানব হৃদয়কে কাঁপিয়ে দিয়েছিল। পাহাড় পুড়ে ছাই হয়ে গিয়েছিল, আর মুসা আলাইহিস সালাতু সাল্লাম সেজদায় পড়ে রয়েছিলেন। এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ মহান আর আমরা তার দাস মাত্র। সুবহানাল্লাহ।